আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাই, আপনারা জানেন গতকালকে থেকে অনেকের মোবাইল অলরেডি মেসেজ চলে আসছে, হুরুপ উঠে নিয়েছে, 2 মাসের সময় দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ডোমেস্টিক পেশা যাদের মেহনা, আমেল মঞ্জিলি, সায়খাস, খাদ্দামা, হারেস, তাব্বাখ মঞ্জিলি, এই ধরনের যাদের পেশা রয়েছে তাদের অবস্থানটা বর্তমানে কি? তাদের সিস্টেমটার কোন ধরনের আপডেট আসে না। এখন কথা হলো, তারা যদি বৈধ হতে চায় তারা কি বৈধ হতে পারবে? এবারে যদি গভর্নমেন্ট ধরে নিলাম যদি গভর্নমেন্ট আপনাদের সুযোগ দেয়, তাহলে কোনো না কোনো একটা পদ্ধতিতে একটা সিস্টেম করে দিবে, কোনো একটা রাস্তা করে দিবে। কিন্তু নর্মালি যদি আপনার ধরেন কফিলে আপনার হুরুপ কাইটা দিল, গভর্নমেন্ট আপনার হুরুপ কাইটা দিল, তাহলে আপনি কিন্তু কফিল ছাড়া কফালা হইতে পারবেন না। এটা জটিল একটা সমীকরণ, কেননা আপনার যেই কফিল হুরুপ দিছে সেই কফিল কফালার জন্য তলব দিতে হয় কফালা হওয়ার জন্য। অর্থাৎ আপনি নতুন একটা কফিলের কাছে যাবেন, যার কাছে আসেন সে তলব দিব, সে তলব দিব কার কাছে? যার কাছে যাবেন। কিন্তু মুয়াসসাসার ক্ষেত্রে সিস্টেমটা অন্যরকম। আপনার যেই কফিল হুরুপ দিছে সেই কফিল হুরুপ দেওয়ার পরে সে শেষ, সে আর কফিল নাই আপনার। নতুন একটা কফিল ধরবেন, তলব দিবেন, কফালা হবেন, বৈধ হয়ে যাবেন। এটা মুয়াসসাসার ক্ষেত্রে। কিন্তু ডোমেস্টিকদের ক্ষেত্রে দেখেন, যার কাছে আপনি আসেন সেই তলব দিতে হবে যার কাছে যাবেন। তাহলে যদি হুরুপ কাইটেও যায়, যাদের কফিলের সাথে সমস্যা, কফিল চিনেন না, জানেন না, তারা কিভাবে বৈধ হবেন? তারা তো কফিল খুঁজে পাবেন না। এই মুহূর্তে অনেকে দেখা যায় কফিল রাজি আছে, ধরেন কফিল সাপোজ রাজি আছে, কফিলের চিনেন জানেন, কফিলের হুরুপ কাটতে রাজি, তাদের ক্ষেত্রে ভিন্ন বিষয়। কিন্তু গভর্নমেন্ট এই ঘোষণাতে কোনো ধরনের আমেল মঞ্জিলি সায়েখাসদেরকে কোনো ধরনের সুযোগ দেয় না। অর্থাৎ আপনি চাইলে, অর্থাৎ যারা আমেল মঞ্জিলি সায়েখাস ম্যান আছে তারা যদি এখন বৈধ হতে চায়, যার আন্ডারে আছেন সেই কফিলে যদি চায় আপনার হুরুপ কাটার জন্য, কাটতে পারবে না। কেননা 15 দিন সময়, কফিল যেই দিন হুরুপ দিব সেই দিন থেকে 15 দিনের সময়ের ভিতরে ওই সেম কফিল হুরুপ কাটতে হয় আমেল মঞ্জিলদের ক্ষেত্রে, ডোমেস্টিকদের ক্ষেত্রে। কিন্তু মুয়াসসাসার ক্ষেত্রে দেখা যায় ফাতরাতাল 2 মাসের সময় পাওয়া যায়, চাইলে নতুন একটা কফিলের কাছে কফালা হওয়া যায়। কিন্তু দেখেন আমেল মঞ্জিলের ক্ষেত্রে মাত্র 15 দিন, তখন নিজাম কিন্তু একবারে আকাশ পাতাল, অনেক ব্যবধান, নিয়মের ক্ষেত্রে অনেক ব্যবধান। ডোমেস্টিক পেশা যারা রয়েছে তারা চাইলে কোনোভাবে এই মুহূর্তে বৈধ হতে পারবেন না, যদি মাত্র কফিল, যেই কফিল হুরুপটা দেয় ওই কফিল জাওয়াজাত সেমেসির মাধ্যমে যদি আপনার হুরুপ কাটার জন্য আবেদন করে যায়, তাহলে যদি কোনো একটা সমাধান পান। অনেক সময় অনেকে ওয়াস্তা ধরেন, ওয়াস্তা ভাই আমাদের কাছে নাই যে আপনার হুরুপ আমি কেটে দিতে পারবো, খামাখা আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব না করাটাই বেটার। আমেল মঞ্জিলে সায়েক খাসের হুরুপ কাটার কোনো গভর্নমেন্টও সুযোগ দেয় না, বা কোনো অন্য অফলাইনে কোনো ধরনের সিস্টেম আমাদের কাছে নাই। আর যদি কখনো কোনো সিস্টেম আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। জাস্ট অনেকগুলো তথ্য দিছি যেগুলো আপনাদের হয়তো বা অনেকেরই অজানা। প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মক্তব আল জাহরানির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।